শীতের সকালে উঠছি একটু মিষ্টি মিষ্টি টাটকা রস খাওয়ার জন্য। তো সেরকম ঠান্ডা বুঝতে পারি না, তবে এখানে গ্রামে এসে বুঝতে পারতেছি আসলে কিরকম ঠান্ডা পড়ছে। ভোরবেলা তো কুয়াশা, চারিপাশে কিছু দেখাই যাচ্ছিল না, একটু একটু করে রোদ উঠতেছে এখন, আর আমরাও বের হয়ে পড়লাম। গ্রামের সরু রাস্তায় আমরা হাঁটতেছি, আশেপাশে কেউই নাই। আর আমরা যেখানে রস আনতে যাবো জায়গাটা অনেকটাই দূরে, একদম ভাগ্য করে একটা ভ্যান পেয়ে গেলাম। যদিও সকাল সকাল হাঁটতে বেশ ভালো লাগতেছিল, তবে ভ্যানে করে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে গ্রামের মেইন সৌন্দর্যটা শীতের এই সকালে বোঝা যায়, অন্যরকম সুন্দর লাগে আশেপাশের পরিবেশ। তো ভ্যান থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বাসায়। আসলে খেজুরের গাছটা বাসার মধ্যেই, আর এই গাছ থেকে আজকে আমরা রস নিব। এই বছর আমার একদমই রস খাওয়া হয়নি, প্রত্যেক বছরই খাওয়া হয় নানু বাসায় গেলে, গ্রামে গেলে। আমাদেরকে বলছিল একদম ভোর ভোর আসতে, বাট আসতে আমাদের লেট হয়ে গেছে। আমাদের প্রায় সাতটা পার হয়ে গেছে এখানে পৌঁছাতে পৌঁছাতে। সামান্য লেট হওয়ার জন্য এরকম হবে সেটা তো আমি ভাবিনি। খেজুরের রস সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই বললেই চলে। ওনারাই ছেঁকে একটা জগের মধ্যে দিল আর বললো এটা নাকি এখন আর খাওয়া যাবে না, এই রসটা নাকি নষ্ট হয়ে গেছে। মনটা এত পরিমাণে খারাপ লাগতেছে বলার বাইরে, এত কষ্ট করে আসলাম এত দূরে রস খাওয়ার জন্য, তাও বছরের প্রথমবার। আর একটু লেট করার জন্য এখন এই রসটাই নষ্ট হয়ে গেল হলো না, তাই ঝুড়ি একটা হাতে করে নিয়ে এখন যাচ্ছি লেবুর বাগানের দিকে। মিষ্টি খেতে পারলাম না তো কি হলো, এখন টক ঝাল কিছু খাওয়ার চেষ্টায় আছি। গ্রামে আসার পরে আমি লেবুর বাগানটাতে আসছিলাম, বাট তখন কোনো লেবু ছেঁড়া হয়নি। আজকে সকাল সকাল চলে আসলাম লেবু ছিঁড়তে। এখানে বাগানে ঘাসের মধ্যে শিশির পড়ে আছে, এত ভালো লাগতেছে খালি পায়ে হাঁটতে। তো এই বাগানটা না বিশাল বড়, পুরাটাই লেবুর বাগান, আর এত বড় বড় লেবু ধরে আছে এখানে। বেশ কয়েকটা লেবু এখন এখান থেকে আমি পারবো, আর এই লেবু দিয়ে টক ঝাল কিছু বানাবো। তোমরা হয়তো গেস করে ফেলছো লেবু দিয়ে আমি কি বানাবো। লেবু দিয়ে আসলে আজকে বানাবো আমি লেবুর পিনিক, তাও আবার সকাল সকাল গাছ থেকে পাড়া একদম টাটকা টাটকা লেবু দিয়ে। আমি লেবুর বাগান থেকে লেবু ছিঁড়ে নিলাম, আর এখানে আসতেই দেখলাম একটা মরিচের গাছ। মরিচগুলো যদিও খুবই ছোট ছোট, বাট কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি। এখন দেখা যাক এই ছোট ছোট মরিচের ঝাল কেমন হয়। আমার যদিও লেবু পাড়া শেষ।